আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর বিষয় হলো বোরখার হাতার লম্বা কিভাবে শর্ট করবেন। দেখেন এখনকার এই বোরখাগুলো কিছু মডেল আছে, যেমন এগুলো হাতাগুলো কিন্তু অ্যাটাচড হাতা, এই বডির সাথে এটা কিন্তু অ্যাটাচড হাতা এবং এটার বডিও অনেক বেশি আছে। আমাদের কাস্টমারে দিয়েছে, এটার বডিও বেশি, হাতার লম্বাও বেশি আছে। সেক্ষেত্রে আমরা কিন্তু এই বোরখার একটি কাজ করব। আমরা যেহেতু এটার আর্মহোল তৈরি করা নেই, আমরা এটার আর্মহোল তৈরি করে হাতার লম্বা কমিয়ে সেটিং করে দিয়ে এবং বডি ফিটিং কিভাবে করতে হয় পুরো ভিডিও আজকের এই ভিডিওতে বোঝাবো। সো পুরো ভিডিও স্কিপ না করে দেখবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন একটি বোরখার বডি কমানো এবং হাতার লম্বা কিভাবে কমাতে হয়। আমরা এই বোরখার বডি ফিটিংসের জন্য কিন্তু মাপ অলরেডি কাস্টমার থেকে নিয়ে নিয়েছিলাম। বডির মাপ, কোমরের মাপ এবং মাঝের মাপ, হাতার লম্বার মাপ, টোটাল মাপ কিন্তু আমরা নিয়ে নিয়েছি। আপনিও মাপ নিয়ে নেবেন। নেওয়ার পরে যে কাজটি করতে হয়, দেখেন এই বোরখাটাকে আগে দুই ভাঁজে ভাঁজ করে নেবেন, এইভাবে মিল করে ভাঁজ করে নেবেন। দেখেন বোরখার আর্মহোল কাটিং এর সূত্র হলো, আপনি কামিজ কাটিং যদি করেন তাহলে আপনার কাছে আরো সহজ হবে। কামিজ কাটিং এর সূত্রেই কিন্তু আপনাকে এই আর্মহোলের কাটিং করতে হবে। আমাদের এই যে গলার এখান থেকে কাঁধের মাপ আমরা দিব 4.5 ইঞ্চি। আমরা এটা 4 ইঞ্চিতে টিকাবো, কিন্তু 4.5 ইঞ্চি নিলাম, মানে সেলাই মার্জিন কিন্তু হাফ ইঞ্চি আমরা এখানে নিয়ে নিলাম। এরপরে আমরা এই দাগের থেকে ধরে কিন্তু আমরা বডির যে মাপটা, বডির মাপটা আমরা এখানে কিন্তু 7.5 ইঞ্চিতে একটা মার্ক করব। এখন আমার যে কাজটি হবে, দেখেন এই সোজা একটা দাগ টেনে নেবেন আপনি। তারপরে এই যে বডির যে দাগ দিলাম, এই সোজা একটা মার্ক করে নেবেন আপনি। বাস এই দাগ টানার পরে আপনি যে কাজটি করতে হবে, আপনাকে এখান থেকে এখন এই বডির মাপটি করে নিতে হবে। আমরা কিন্তু এটা 40 বডির মাপ করব, ঠিক আছে? 40 বডির মাপে কিন্তু আমরা এই শেপটি বোঝাচ্ছি। 40-42 পর্যন্ত একই মাপ হবে কামিজ কাটিং এর সূত্র। 40কে 4 ভাগ করলে কিন্তু 10 হয়, আমরা 10-এতে একটা মার্ক করলাম এবং হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি পরিমাণে দিয়ে সেলাই মার্জিন নেব, ঠিক আছে? এরপরে আপনাকে করতে হবে যেটা, এখান থেকে আপনি মোহারার একটা শেপ যেটা করবেন, এই মোহারার শেপের একটা ঢাল কিন্তু আপনি এখানে একটা মার্ক করে নিতে হবে। দেখেন এখান থেকে 1 ইঞ্চি দিলাম কিন্তু আমরা, এখান থেকে 1 ইঞ্চি, বাস 1 ইঞ্চিতে দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনি মোয়ারের শেপটা এভাবে তুলে নেবেন। ওই কামিজের সূত্র আপনি একই সিস্টেমে আপনি কাজ করে নিতে হবে। এরপরে আপনাকে এখন আসতে হবে বডির। আমরা মাঝের মাপ করব 36, 40 ইঞ্চি বডির ক্ষেত্রে আমরা মাঝের মাপ 36 করব। 36-এ তাহলে 4 ভাগ করলে 9, তারপরে কোমরের মাপ হবে আবার 40, ঠিক আছে, 4 ভাগের 1 ভাগ 10। এখন আপনি এখান থেকে এই বডির যে শেপটা, এই শেপটা কিন্তু এখন এর সাথে আপনাকে মার্ক করে নিতে হবে। বাস এইভাবে কিন্তু আপনি শেপ মিলিয়ে নিতে হবে। আমরা যেভাবে মিলিয়ে নিচ্ছি দেখেন, এইভাবে কিন্তু আপনি মার্ক করে নেবেন। আর এদিকে সেলাই মার্জিন কিন্তু অবশ্যই 1 ইঞ্চি পরিমাণ আপনি নিয়ে নেবেন, ঠিক আছে। আমাদের কিন্তু এখন মার্ক করা কাজ কমপ্লিট, এখন আমাদের কাটিং করতে হবে। এরপরে হাতা কাটিং এর সূত্র দেখাবো আপনাকে। ব্যাস, এরপরে কিন্তু বডির যে সেলাই মার্জিনে কাটিং করবেন। ব্যাস, আমরা কিন্তু বডির কাটিং কিন্তু পুরোপুরি দেখালাম। এখন হাতের মাপ দেখেন, হাতার মাপ হলো আপনি লম্বার মাপটা হাতার কত নেবেন সেই অনুযায়ী কিন্তু কাটিং হবে। এইভাবে হাতাটাকে আগে মিল করে নেবেন। মিল করে নেওয়ার পরে আপনি যে কাজ সর্বপ্রথম হবে, আপনি হাতার লম্বার মাপ কত নেবেন। আমাদের এটা 21 ইঞ্চি প্রয়োজন, তাহলে 21 ইঞ্চি হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিলাম, তার মানে 21.5 ইঞ্চিতে আমরা কিন্তু একটা মার্ক করে নিব আগে। এখানে একটা স্কেল দিয়ে মার্ক তৈরি করে নেবেন। এরপরে আপনি যে কাজ করতে হবে, এই যে হাতার এই মার্ক থেকে 3 ইঞ্চির নিচে একটা দাগ করে নেবেন, সোজা স্কেল দিয়ে একটা শেপ তৈরি করে নেবেন। ব্যাস, এরপরে আপনার এই হাতার এখান থেকে ধরে এই শেপটা কিন্তু এই যে এই মার্ক অনুযায়ী আসা মিলে দিতে হবে। কামিজের হাতা যেভাবে কাটিং করেন এই একই নিয়মে কিন্তু কাজ করে নিতে হবে। ব্যাস, এরপরে এই মোয়ারার সাথে এই হাতাটাকে মাপ দিয়ে দেখবেন, ব্যাস অ্যাকুরেট আছে। আমাদের কিছু সেট মাইনাস করে দিতে হবে।
ব্যাস, হাতা কিন্তু কাটিং এর কাজ কমপ্লিট। এই মিডিলে একটা মার্ক করে নেবেন, এটা আমরা মার্ক করে নিলাম। এখন আমরা এই মেশিনের কাজ দেখাবো, হাতা জয়েন্ট এবং বডি ফিটিং এর যে পদ্ধতিটা। ব্যাস, এরপরে কিন্তু প্লেন মেশিনে হাতা জয়েন্টের পালা। এখন আপনি হাতাটাকে জয়েন্ট করে নেবেন, যেভাবে কামিজে জয়েন্ট করেন ওভাবে করতে পারেন, বা আমরা যেভাবে দেখাচ্ছি আমাদের নিয়মে কিন্তু আপনি করে নিতে পারেন। আপনি বোরখার ক্ষেত্রে কিন্তু তালুপাট না কাটিং করলেও হয়, আর আপনি কামিজেতে কিন্তু হাতাতে তালুপাট কাটিং করতে হয়, বোরখাতে আপনি তালুপাট না দিলেও পরা যায়। সর্বপ্রথম কিন্তু আগে আপনি এই হাতা এই মিডিলটা আগে মিলিয়ে নেবেন, যেহেতু এই হাতার মিডিলে কিন্তু একটা জয়েন্ট ছিল, জোড়া ছিল, এই জোড়াটাকে আগে মিলিয়ে কিন্তু আপনি এখানে আটকিয়ে নেবেন আগে। ব্যাস, এইভাবে হাতা জয়েন করে নিতে হবে। যত জ্বালা বললাম না ভিডিও বানাবো লাগলে চলে যাবে এখানে জায়গা মতন। ব্যাস, হাতা জয়েন করার পরে এখন আপনার সাইডটা কিন্তু মেরে নিতে হবে। আপনার এই সাইডে জয়েন দিয়ে নেবেন, যেহেতু 1 ইঞ্চি আমরা সেলাই মার্জিন নিয়েছিলাম, এই 1 ইঞ্চি পরিমাণ কিন্তু জায়গা ধরে আপনি এখন বরাবর কিন্তু এই সাইডটা মেরে নিতে হবে।
বাস সাইড ফিটিং এর কাজ কিন্তু করে নিলাম। এখন আমাদের এই কাজ আছে ওভারলক করে নিতে হবে। বলেন, বিট লাগা দিও। আমাদের কিন্তু এই বোরখার কাজ কমপ্লিট। দেখেন আমরা এই বোরখার কিন্তু মাপ করলাম কি, বডির মাপ করলাম 40 ইঞ্চি, তারপরে মাঝের মাপ করলাম 36 ইঞ্চি, তারপরে আপনার এই কোমরের মাপ আবার 40 ইঞ্চি করলাম। সো আমাদের এই দেখানো নিয়মে কিন্তু আপনারা বোরখা কাটিং করলে অবশ্যই অ্যাকুরেট হবে, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনার বোরখার যে কোনো সমস্যার সমাধান আপনি করে নিয়ে যেতে পারেন। সো আমাদের এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।